আসসালামু আলাইকুম, আপনাদের ছিলেন GW ABIR YouTube channel.
card তো ভাইয়ের কাছে।
So guys, আজকে আমরা চলে আসলাম হলো নিউ মার্কেটের আরেকটি দোকানে।
যান,
সো গাইস, আজকে আমরা ফার্স্টে নিউ মার্কেটের দোকানে। সো গাইস, চলেন এখন আমরা আরেকটা ভাইয়ের কাছে যাই, ভাইয়ের ইন্টারভিউটা নাই।
আমার কাছে কার্ড নেই।
সো ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাসেল গাজী।
ভাইয়ার নাম হলো মোহাম্মদ রাসেল গাজী। ভাইয়ার এখানে অনেকগুলো আইটেম আছে, কসমেটিক আইটেম। ভাই, এটার লোকেশনটা কি?
লোকেশন ঢাকা নিউ মার্কেট, গহনা কসমেটিক্স, সিজার্সের নিচে এসএ কালেকশন, অর্থাৎ নদী এসএ কালেকশন বা নদিয়ার সামনে।
এই যে গাইস, এসএ কালেকশন নদীর সামনে আছে, সবাই এসে পড়বেন। গাইস, ভাই আমাদেরকে একটু আইটেমটা দেখান, আইটেম কি কি আছে?
আমাদের কিছু আইটেম আছে, যেমন বর্তমান অনলাইনে মানে ট্রেন্ডিং এ আছে কিছু মোবাইল।
এটা কি ভাই, আইফোন?
না ভাইয়া, এটা হলো মোবাইল। মোবাইলগুলো যদি যেমন দূর থেকে সবাই ভাববে আইফোন, যদি কেউ কানে নিয়ে দাঁড়াই থাকে দূর থেকে সবাই ভাববে আইফোন, কিন্তু যদি কাছ থেকে দেখাই তাহলে এই যে আছে কি মেকআপ বক্স।
হ্যাঁ, সবাই মনে করে আইফোন। দেখেন গাইস,
একটা বিষয়,
ভাই আবার একটু খুলে দেখান এটা।
যেমন আমি যদি দেখাই জিনিসটা সবাই ভাববে মোবাইল, কিন্তু যদি আমি খুলে দেখাতে যাই কাছ থেকে দেখলে মেকআপ বক্স।
হ্যাঁ, ওয়াও গাইস, কত সুন্দর একটি মেকআপ বক্স।
আমাদের কালার আছে দুইটা।
ফার্স্টে কেউ মনে করবে না। কালার আছে হলো দুইটা, চাইলে আপনারা নিতে পারেন। কালার আছে হলো দুইটা, একটা হলো সিলভার কালার, আরেকটা হলো কি কালার ভাইয়া?
এটা হলো আপনার হালকা ধূসর।
গাইস, আপনার ভাইয়ার দোকানে আসলে এগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস রাখবো অনলি 500 করে।
গাইস, আপনারা আইফোন পেয়ে যাচ্ছেন, কেউ কিন্তু মনে করতে পারবে না আপনার আইফোন। আপনারা যদি কানে নিয়ে ধরবেন, কেউ মনেই করবে না যে এটা একটা মেকআপ বক্স, এটা একটা পুরো ফুল আইফোনের মতন দেখা যাচ্ছে। ভাই আরো কিছু আইটেম দেখান।
কালেকশন আছে, যেমন একটা সেট আছে হ্যাং প্যাং সেট। তো এটা সব জায়গায় যেমন যে কোনো স্টোরে বিক্রি হয় 2000 টাকা, 2500 টাকা বা 3000 টাকা হ্যাং প্যাং এর একটা সেট। তো এটা যদি আমাদের কাছে আসে বা আপনার ভিডিও দেখে আসি বলে যদি, তো অনলি 1800।
দেখেন দেখেন এখানে কি কি আছে গাইস?
এটার ভিতর রয়েছে 6 পিস লিপস্টিক সেট, একটা কনসিলার, একটা আই শ্যাডো, একটা আইলাইনার, একটা মাস্কারা, একটা আইব্রু, একটা ফাউন্ডেশন।
গাইস দেখেন কত কমের ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের নাম করে আসেন তাহলে কিন্তু আপনারা অনেক কমের ভিতরে এই মেকআপ বক্সটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই আরো কিছু দেখান একটু আমাদেরকে।
যে আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, যেমন আমার দোকানে অনেকগুলো আইটেম আছে। তো যে কোনো ফেস পাউডার, মানে আমরা হয়তো বা কাস্টমার কাছে বিভিন্ন দামে দাম চাই, যদি আপনার ভিডিও দেখে আসে আমার দোকানের যে কোনো ফেস পাউডার দাম রাখবো অনলি 200 টাকা।
হ্যাঁ গাইস, আমাদের ইউটিউব চ্যানেলের নাম ধরে যদি আপনারা আসেন অনেক কম দামে কিন্তু আপনারা ফেস পাউডার গুলো পেয়ে যাচ্ছেন। ভাই
যে কোনো ফেস পাউডার রাখবো অনলি 200 টাকা।
অনলি 200 টাকায় গাইস কত ভালো ভালো ফেস পাউডার পেয়ে যাচ্ছেন আপনারা।
যে কোনো আইলাইনার রাখবো মাত্র 100 টাকা।
100 টাকায়, এত কম কিভাবে
যে কোনো আইলাইনার মাত্র 100 টাকা। কিভাবে জানি না, আপনার ভিডিও দেখে আসবে সবগুলোর দাম কম।
গাইস? 100 টাকা করে আমার ভিডিও দেখে আসলেই বললেই হবে, আমার ইউটিউব চ্যানেলের নাম বললেই হবে যে আমি এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছি।
যে কোনো নেল পলিশ দাম রাখবো 100 টাকা।
টাকা।
বড় যে কোনো নেল পলিশ 100 টাকা।
গাইস দেখেন এতগুলা নেল পালিশ, যেটাই নেন এখন 100 টাকা করে, প্রত্যেকটা যেটাই নেবেন এখন 100 টাকা করে।
যে কোনো মিরর দাম রাখবো 150 টাকা। আমার কাছে অনেক অনেক কালেকশন আছে। এ হলো চারকোনা, এ হলো হ্যালো কিটি সিস্টেম, এ আছে ম্যাজিক, ভিতরে ওয়াটার বল আছে, তাও
এই যে গাইস মিরর, এই যে গোল। ও গাইস এটা কিন্তু একটু দারুণ, এটা দেখেন গাইস কত সুন্দর জিনিসটা, ভিতরে কিন্তু ম্যাজিক বল আছে।
যে কোনোটা দাম রাখবো অনলি 150 করে।
এটারও প্রাইস 150।
হ্যাঁ, যে কোনোটা যেইটা ভালো লাগে, ছোট বড় যেটাই ভালো লাগে 150।
গাইস অনেক কমের ভিতরে কিন্তু রাখতেছে ভাইয়ারা,
যে কোনো লিপস্টিক দাম রাখবো 150 করে, যে কোনো লিপস্টিক।
150 করে।
হ্যাঁ, যে কোনো 50 করে।
কোন লিপস্টিক, একটা লিপস্টিক নামেই খুঁজে
হ্যাঁ, আমি আপনাকে কিছু বক্স ছেড়ে দিচ্ছি, আমার কাছে সব রকম কালার পাওয়া যাবে, সমস্যা নাই। দাম রাখবো 150 করে।
150 করে গাইস দেখেন কত কমের ভিতরে, দেখেন যে কোনো কালারে, এখানে অনেকগুলো কালার আছে।
যে কোনো কালার, যে কোনো লিপস্টিক 150 করে।
ভাই এটা কি কালার?
এটা হলো আপনার বেবি পিঙ্ক, এটা হলো কুইন পিঙ্ক, এটা হলো রেড, এটা হলো মেরুন, এটা হলো লাল খয়েরি, এগুলো হলো নোট কালার। যে কোনো লিপস্টিক
গাইস যে কোনো কালার গাইস এই ভাইয়ার দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন যে কোনো কালার, এভরিথিং সব রকমের কালার আছে এখানে। ভাইয়া এই ক্লিপগুলো কত করে?
এই ক্লিপগুলো যে কোনোটা 50 করে রাখবো, অনলি 50 করে। যে কোনো ক্লিপ 50 টাকা,
গাইস যে কোনো এখন যেটাই নেন, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছে, যেটাই নেবেন এখন সেটার দামই হবে 50 করে। এই যে গাইস দেখেন অনলি 50 করে।
অনলি 50 টাকা করে। যেমন দেখেন, আবার এইটা রাখবো অনলি 100 টাকা করে।
গাইস 100 টাকা, দেখেন কত সুন্দর একটা ফুলের মতন ক্লিপ, পুরো একটা গোলাপ ফুল, ফুলের গলে আছে, কত সুন্দর সুন্দর ফুল, নানান কালারের।
100 টাকায় গোলাপ ফুল। হ্যাঁ, গোলাপ ফুল 100 টাকা, ফুলের কলি 100 টাকা। এ যে আছে গোলাপ ফুল,
এই যে গোলাপ ফুল, আরো একটি গোলাপ ফুল,
এ আছে কাঠ গোলাপ, কাঠগোলাপের কালার সাদা এন্ড হলুদ।
এই যে কাঠ গোলাপ। গাইস অনেক দুই রকমের কালার আছে।
কালার আরো অনেক আছে, যে কোনো কালার পাওয়া যাবে, সমস্যা নেই। তাছাড়া আমাদের কাছে আরো এগুলো কাঠগোলাপ গুলো রাখবো অনলি 50 করে।
ভাই এগুলো কত করে? গাইস এগুলো 50 করে পাবেন আপনারা, অনেক কম দামের ভিতরে এই ভালো ভালো প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম বললে আপনারা এত কম দামে এই জিনিসগুলো পেয়ে
জি, আমাদের কাছে আরো একটা কালেকশন আছে, যেমন সবার নজর কাড়া জিনিস, সেটা হলো পেকনেল। তো পেকনেলের অনেক অনেক কালেকশন আছে, যদি আমি দেখাই, এই যে অনেক অনেক পেকনেল আছে, দাম রাখবো 150 করে, চায়না।
দেখেন 150 করে গাইস দেখেন কত সুন্দর সুন্দর নীল আছে,
আরো অনেক অনেক কালার আছে, 150 করে।
অনেকগুলো আছে গাইস। I guys কত সুন্দর জিনিস দেখেন গাইস, কত সুন্দর সুন্দর জিনিস। এত কম দামে ভাই কিভাবে দিচ্ছেন আপনারা?
কিভাবে দিচ্ছি? জাস্ট শুধুমাত্র বিক্রয়ের জন্য, জাস্ট ফর সেল, অনলি বিক্রয়ের জন্য জিনিসগুলো দিচ্ছি।
ভাই কিন্তু শুধু বিক্রির জন্য এই জিনিসগুলো আমাদের ইউটিউব চ্যানেলের নাম বলে অনেক কম দামের ভিতরে ভাইয়া জিনিসগুলো দিয়ে দিবে।
তাছাড়া যেমন আপনারা হয়তোবা দেখবেন আমার কাছে এই যে কিছু হেয়ার ব্যান্ড আছে চায়না, এই হেয়ার ব্যান্ড গুলো দেখেন, যেভাবে খুশি ওইভাবে করবে, ভাঙবে না, মস্কাবে না, ফাটবে না।
এই যে হেয়ার ব্যান্ড আছে চায়না। ওয়াও গাইস দেখতেছেন কত সুন্দর হয়েছে,
একটা জিনিস আমার হাতের মুঠোয়, পুরো হেয়ার ব্যান্ডটা আমার হাতের মুঠোয়, ভাঙবে না, যাই করেন ভাঙবে না হেয়ার ব্যান্ডটা।
দেখতেছেন? আর গাইস এটা অনেক নরম গাইস, এই দেখেন ভাইয়ার মাথায় দিল 100 টাকা।
হ্যাঁ, যে কোনো জিনিস অনলি 100 টাকা, 100 টাকা করে বিক্রি করি। যদি আপনার ভিডিও দেখে আসবো 50% ডিসকাউন্ট, অনলি 50 টাকা।
গাইস 50 টাকার ভিতরে এতগুলো জিনিস দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যে কোনো হেয়ার ব্যান্ড দাম রাখবো 150 টাকা।
যে কোনো হেয়ার ব্যান্ড নেন গাইস, দেখেন এখানে অনেকগুলো হেয়ার ব্যান্ড আছে। এখন আপনার যে কোনো হেয়ার ব্যান্ড নেন অনলি মাত্র 50 টাকা করে। বা এখানে আরো দেখতেছি এই যে আরো আইটেম আছে এখানে,
তাছাড়া হ্যাঁ আরো কিছু আইটেম আছে, যেমন baby clip item.
Baby clip item আছে এখানে।
তো এখানে অনেক অনেক কালেকশন আছে, কাঠগোলাপ, তারপর গিয়ে মানে ফুলের তোরণ, মানে অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
যে
তারপরে এখানে এই জায়গায় সেখানে ডলের মতো অনেক ছোট ছোট জিনিস।
কোনোটা রাখবো অনলি 50 করে, অনলি।
গাইস 50 টাকা করে, অনলি 50 টাকা, যে কোনো জিনিস অনলি 50 টাকা করে নিতেছেন।
তাছাড়া এই যে আছে বাচ্চাদের জন্য রাবার বক্স, কালার আছে দুইটা, যে কোনো রাবার বক্স 150 করে,
দুই রকমের কালার আছে, আপনারা চাইলে যে কোনো একটি নিতে পারেন। এখানে দুই রকমের কালার বক্স 150 টাকা করে, যে কোনো কালার বক্স আপনারা নিতে পারেন।
150 টাকা। আরেকটা কালেকশন আছে যেমন জাদুর বক্স।
জাদুর বক্স, এটা কি একটু ইউনিক?
হ্যাঁ, জাদুর বক্স, কিছু জাদুর বক্স আছে।
ও গাইস কত সুন্দর, হ্যাঁ কত পার্ট?
হ্যাঁ, এটা হলো আমাদের জাদুর বক্স, দাম রাখবো অনলি 500 টাকা।
অনলি 500 টাকা ভাইয়া, অনলি 500 টাকা। আমাদের জন্য আসলে কত?
আপনার জন্য আসলে আরো 50 টাকা কম রাখবো, 450 টাকা রাখবো।
আর 50 টাকা কম রাখবে, 450 করে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসলে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি একটু লেট করে আসেন তাহলে দামটা একটু বাড়তে পারে, আপনারা তাই দ্রুত আসার চেষ্টা করবেন যেন আপনারা কম দামের ভিতরে ভালো মানের জিনিসগুলো পান। আর ভাইয়ার দোকানে আর ঈদের সময় আসলে একটু দামটা একটু বৃদ্ধি পাবে, এটা সব ক্ষেত্রেই। আর আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম ধরে আসলে কিন্তু আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন যে কোনো আইটেম, এভরিথিং।
নিলে কম আছে।
গাইস দেখেন উপরেও কতগুলো আইটেম আছে, এভরিথিং আইটেম।
বাচ্চাদের কালেকশন আছে, নতুন আসছে, সব জায়গায় 100 করে, সব দোকানে 100 করে, আমি রাখবো অনলি 50 করে,
গাইস বাচ্চাদের এই গাইস আপনারা এগুলো কিন্তু সব দোকানে পাবেন 100 করে, শুধু এই ভাইয়ার দোকান আমাদের ইউটিউব চ্যানেলের নাম ধরে আসলে পাবেন 50 টাকা করে, গাইস অনলি 50 টাকা করে এই জিনিস,
50 করে। তাছাড়া আছে ফেসিয়াল রেজার মেয়েদের জন্য, দাম রাখবো অনলি 100 টাকা করে।
অনলি 100 টাকা গাইস, অনলি 100 টাকা ফেশিয়াল।
ফেসিয়াল রেজার
এন্ড গাইস এখানে আরো আছে ভাই, এগুলোকে কি বলে?
হলো বো ক্লিপ কালেকশন, যেমন বো ক্লিপ এগুলা স্টোন, যেগুলাতে স্টোন আছে এগুলা রাখবো অনলি আপনার ভিডিও দেখে আসলে 150 করে।
150 করে গাইস, অনেক কম দাম, অনেক কম দামে কিন্তু জিনিসগুলো দিয়েছি ভাই।
অনেক অনেক কালার।
এখানে তো অনেকগুলো দেখতেছি, এগুলো কি? এগুলো চুল আছে, তারপর এগুলো কি ভাইয়া?
এগুলো হলো ফেসিয়াল রেজার, এটা মুখে দিয়ে ফেসিয়াল,
যারা আর কি ফেশিয়ালের কি আছে ওনাদের জন্য, চুলগুলো সামনে না আসে, হেয়ার ব্যান্ড আর কি,
যেন চুলগুলো সামনে না আসে। দাম রাখবো হেয়ার ব্যান্ড, দাম রাখবো অনলি 150 টাকা।
অনলি 150 টাকা। ভাই এত কমে কিভাবে দিচ্ছেন আপনারা?
জাস্ট ফর সেল, শুধু বিক্রয়ের জন্য দিতেছি। একদিনের ব্যবসা না, একদিন আসবে পরিচিত হবে, পরবর্তীতে ব্যবসা করা যাবে। যার কারণে আমরা এখন পরিচিত হওয়ার জন্য শুধু কাস্টমারকে দিচ্ছি জাস্ট ফর সেল, শুধু বিক্রয়ের জন্য।
গাইস অনেক কম দামে কিন্তু ভাইয়া জিনিসগুলো দিচ্ছে।
এটা কত ভাইয়া? খালি এত কম?
ভাই এগুলো একটু প্রাইস, এগুলোর প্রাইস একটু দেখুন।
ম্যানেজার হইছে হ্যাঁ দোকানে। কাকার একটু লয়ে যান।